মাঘী পূর্ণিমার দিন হাজার হাজার পুণ্যার্থী গঙ্গায় স্নান, দেখুন সেই ছবি। বুধবার গঙ্গায় স্নানে হাজার হাজার মানুষের ভিড় আজিমগঞ্জ জিয়াগঞ্জ ঘাট সংলগ্ন বাসুলিতলা মোড়ে এবং পৌরসভার পক্ষ থেকে রয়েছে একাধিক ব্যবস্থা। মঙ্গলবার সকাল থেকে পুণ্যার্থীদের সমাগম হতে শুরু করেছে এখানে। হাজার হাজার মানুষ পুণ্যার্থী লাভের আশায় গভীর রাত থেকে সূর্য ওঠার আগে পর্যন্ত গঙ্গায় স্নান ও গঙ্গায় পুজো দেন। জানা যায়, আদিবাসী সম্পাদ্য মানুষরা মাঘী পূর্ণিমাতে এই ঘাটে সামিল হয়। পুণ্যার্থীদের জানে কোনো রকমের অসুবিধা না হয় তার জন্য সমস্ত রকমের ব্যবস্থাপনা করেছেন জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ ঘোষ।
পূর্ণিমা উপলক্ষে প্রতি বছরই হাজারে হাজারে আদিবাসী সম্প্রদায়ের যারা মানুষ আছে তারা পুণ্য স্নানের জন্য আসে। এবারও তার ব্যতিক্রম নয়। গতকাল এগারো তারিখ সকাল থেকেই আসতে তারা শুরু করে, এখনও অনেক মানুষ ঢুকছে। গোটা গঙ্গার ধারে মানুষে মানুষে ছয় লাখ তারা পুণ্য স্নানের জন্য এসছে। আমরা জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পক্ষ থেকে তাদের খাওয়া দাওয়া, চায়ের ব্যবস্থা, বাচ্চাদের দুধের ব্যবস্থা, ওষুধের ব্যবস্থা এবং তাদের থাকার জন্যে বিভিন্ন জায়গায় প্যান্ডেল করে দেওয়া, সব রকমভাবে শুধু পৌরসভা নয়, তার সঙ্গে এই এলাকার যে সাধারণ মানুষ আছে, যুবক ভাইরা, তারাও আমাদের সঙ্গে সহায়তা করে এবং প্রশাসন যারা আছে প্রশাসনও বিভিন্নভাবে সহায়তা করে আজকে এই আমরা এই জায়গাটা আজকে করতে পেরেছি। এবং প্রচুর মানুষের সমাগম, মানে গুণে বলা যাবে না। এখনও আজকে সারাদিনই লোক থাকবে, সারাদিনই লোক আসছে, সবাই পুণ্যার্থীরা আছে, তারা স্নান করবে। এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বিহার, ঝাড়খণ্ড, বিভিন্ন রাজ্য থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা তারা এখানে আসছে এবং পুণ্য স্নান করছে। এবং সবথেকে বড় জিনিস যেটা আছে, তারা খুব সুশৃঙ্খল এবং একবারে ধর্মীয় আচার মেনে পুজো করে। কোনো রকম গতকাল থেকে সারাদিনে কোনো রকম বিশৃঙ্খল সৃষ্টি হয়নি এবং কোনো কোনো রকম কোনো ঘটনা আমাদের চোখে পড়েনি, সুষ্ঠুভাবে চলছে। আশা করছি সামনেবার আরও বেশি লোকের সমাগম।